রাজি খুশি থাকেন, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিও রাজি খুশি থাকেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমরা পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে। বিশেষ করে মায়ের কথা বলা হয়েছে। এই যে আমাদের মা, দুনিয়াতে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আমরা এসেছি, মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, মায়ের গর্ভে আমরা ছিলাম। এই যে মা যে কত কষ্ট করে এই সন্তানকে লালন পালন করিয়েছে, মার ঋণ আমি কি দিয়ে শোধ করব? ও আমার যুবক ভাইয়েরা, ও আমার দিনী ভাইয়েরা, মায়ের ঋণ আপনি কিভাবে শোধ করবেন? বাবার ঋণ আপনি কিভাবে শোধ করবেন? এত কষ্ট করে আপনার বাবা আপনাকে লালন পালন করে, এত কষ্ট করে আপনার বাবা আপনাকে দুনিয়াতে লালন পালন করে, আপনি নিজে ভালো না খেয়ে তিনি কিন্তু ভালো খাবারটাও খান না, ভালো পোশাকটাও তিনি পরেন না, এত কষ্ট করে শুধু সন্তানকে ভালো করে দুনিয়াতে যেন চলতে পারে, সন্তান যেন দুনিয়াতে ভালোভাবে চলতে পারে, সন্তান যেন ভালোভাবে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, সন্তান যেন আবার পিতামাতার এরকম যেন সেবা করতে পারে। এমন দুনিয়াতে এমন লোক রয়েছে যারা পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, যারা পিতামাতাকে গালি দেয়, যারা পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, এমন ব্যক্তির কথাও কিন্তু আল্লাহ রাসূল জানিয়ে দিলেন। অতএব কোনো ব্যক্তি যদি এরকম পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে, যদি মায়েরা কষ্ট পায়, বাবা যদি কষ্ট পায়, তাহলে কিন্তু স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনিও কষ্ট পান। শুধু তাই নয়, এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন সন্তান, আমার উপর কি হক রয়েছে আমার পিতামাতার জন্য? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন না, তুমি পিতার সঙ্গে ভালো আচরণ করবে, তুমি মায়ের সঙ্গে ভালো আচরণ করবে, তাকে তুমি টাকা দেবে, তাকে তুমি খেতে দেবে, তাকে তুমি পোশাক দেবে, এমন কথা আল্লাহ রাসূল বললেন না। যখন এমন কথা বললেন সাহাবী, আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতা তোমার জন্য জান্নাত, এই মাতা তোমার জন্য জান্নাত, এই পিতা তোমার জন্য জাহান্নাম, এই মাতা তোমার জন্য জাহান্নাম। অতএব প্রতিটা সন্তানের জান্নাত কিন্তু দুটি দুনিয়াতে রয়েছে, প্রতিটি সন্তানের জান্নাত দুনিয়াতে। বড় নিয়ামত কিন্তু এই পিতামাতা। পিতামাতার সঙ্গে যদি আপনি খারাপ আচরণ করেন, পিতামাতা যদি কষ্ট পায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তিনি কষ্ট পান। পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি রাজি খুশি থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতি রাজি খুশি থাকেন। পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মায়ের কথাও বলেছেন, বাবার কথাও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো, পিতামাতার সঙ্গে তোমরা ভালো আচরণ করো, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করিও না। তার মানে ভালো আচরণ করতে হবে।
হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে কিন্তু তার গর্ভে 10 মাস 10 দিন তোমাকে তুমি একজন সন্তান ছিলে, এই যে সন্তান তোমার মা তোমাকে কিন্তু গর্ভে ধারণ করেছে। ওয়াহানান আলা ওয়াহানিন, আল্লাহ রাসূল জান, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কষ্টের পরে কষ্ট করে মা যে কত কষ্ট করে, মা যে কত কষ্ট করে এটা কিন্তু বাবারা জানে না, বাবারা কিন্তু জানে না মায়ের কত কষ্ট। মায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে ধারণ করেছে, তোমার মা তোমাকে বহন করেছে, এই যে পেটে তোমাকে বহন করেছে। ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পরে কষ্ট। মা ছাড়া এই কষ্ট কেউ বোঝে না। মা সারাদিন কাজ করে, সন্তানকে পেটে নিয়ে মা সারাদিন কাজ করে। ওই যে সন্তান যখন একটু নাড়া দেয়, সন্তান যখন একটু পেটের ভেতর নাড়া দেয়, মা যে কত কষ্ট পায় এটা কিন্তু বাবা জানে না। মা যে কত কষ্ট পায় এটা কিন্তু অন্য কেউ জানে না, একমাত্র মা জানে। মা এই সন্তানকে নিয়ে কত কষ্ট করে, সারাটা দিন যেমন কাজ করে, রাত্রিবেলায় একটু যখন শুতে যাবে, একটু ঘুমাতে যাবে, ওই সময় যদি একটু ঘুমাতে যায় কি ওই সন্তান যখন নাড়া দেয়, এই কষ্ট একমাত্র মা ছাড়া কেউ বোঝে না। সারাটা দিন যেমন কষ্ট করেছে, সারাটা রাত একটু ঘুম পাড়তে পারে না, এই সন্তানকে পেটে কত কষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াহানান আলা ওয়াহানিন, এই যে কষ্টের পরে কষ্ট, এত কষ্ট মায়েরা করে। হে সন্তানেরা, তোমরা কিভাবে মাকে কষ্ট দাও, কিভাবে তোমার মাকে তুমি বুড়ি বলো, কিভাবে তোমার মাকে তুমি গালি দাও, অতএব এমন কাজ করা যাবে না। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ, এই যে দ্বিতীয় মহাপাপ পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য যেন কোনোদিন না হন, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবেন, পিতামাতার দোয়া নেবেন, পিতামাতার দোয়া নেওয়ার চেষ্টা করবেন। নিজে ভালো যদি খাইতে না পারেন, মায়ের জন্য একটু নিয়ে যাবেন। বিশ্বাস করুন, আপনার মা কিন্তু ভালো খাবারটাও খাবে না, বলবে বাবা তুমি আগে খাও তারপরে আমি খাবো। মা কিন্তু এত স্বার্থপর নয়, বাবাকে যখন দিবেন বাবা খেতে পারে, কিন্তু মা খেতে পারে না। মা এত কষ্ট করে লালন পালন করে, ওই সন্তানকে কিভাবে কষ্ট দিবেন, ওই সন্তান মাকে কিভাবে কষ্ট দেয়? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, খবরদার, তোমরা দুনিয়াতে তোমরা আল্লাহর ইবাদত করবে, তারপরে পিতামাতার সঙ্গে তোমরা ভালো আচরণ করবে, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করবে, উত্তম ব্যবহার করবে, পিতামাতার খবরদার গালি দিবে না, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করবে না। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, 2 নম্বরে যে পাপ সেটা উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য যেন আমরা না হই, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, রগিবান ফুন রগিবান ফুন রগিবান ফুন, ওই ব্যক্তির মানে নাক ধুলাই মানে ধুলাই মলিন হয়ে যাক, ওই ব্যক্তির নাক কাটা যাক। আল্লাহ রাসূল জিজ্ঞেস করা হলো, ইলামান ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির নাকটা মানে ধূলিসাৎ হয়ে যাক? আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ওই ব্যক্তি যে ব্যক্তি তার পিতাকে পেল অথবা মাতাকে পেল অথবা দুইজনের একজনকে পেল অথবা দুইজনকে পেল, কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারল না। এই হাদিস দ্বারা বোঝা যায় প্রতিটা সন্তানের জান্নাত জাহান্নাম পিতামাতা। অতএব আপনার জান্নাত দুনিয়াতে এখনো যাদের রয়েছে, পিতামাতা যাদের দুনিয়াতে রয়েছে, যদি কোনো অন্যায় করে থাকেন, যদি কোনো অপরাধ করে থাকেন, মাকে যদি কষ্ট দিয়ে থাকেন, বাবাকে যদি কষ্ট দিয়ে থাকেন, আজকে আপনি ক্ষমা চাইবেন। আপনার মাকে বলবেন, মা আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমি বুঝতে পারি নাই, তোমাকে যদি কষ্ট দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পান। পিতা গো, আপনি যদি কষ্ট পান তাহলে আমার আল্লাহ কষ্ট পায়, এটা কিন্তু আমি জানি নাই, অতএব আজকে জানতে পেরেছি। যদি অন্যায় করে থাকি, যদি আমার অন্যায় যদি আপনাদের চোখে পড়ে থাকে, অবশ্যই ক্ষমা করে দিবেন। আজকে ক্ষমা চাইবেন, অবশ্যই আপনার পিতামাতা আপনাকে ক্ষমা করে দিবেন। পিতামাতা যদি আপনাকে ক্ষমা না করেন তাহলে মনে রাখবেন আপনার জান্নাত কিন্তু ঠেকে থাকবে, জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আলকামা নামে একজন সাহাবী ছিল, আল্লাহ রাসূলের যুগে আলকামা নামে একজন সাহাবী ছিল, যে সাহাবী এই যে মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছিলেন, করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা নিচ্ছেন না। আল্লাহ রাসূলের কাছে খবর আসলো, আল্লাহ রাসূলের কাছে খবর আসলো, আলকামা এই সাহাবী আল্লাহ রাসূলের স্ত্রী যখন জানিয়ে দিলেন, তোমরা রাসূলকে জানিয়ে দাও, রাসূলকে জানিয়ে দাও আলকামা অত্যন্ত অসুস্থ, তিনি মৃত্যু শয্যায় শায়িত। এমন খবর যখন রাসূলের কাছে আসলেন, রাসূলের কাছে আসার পরে আল্লাহ রাসূল তিনজনকে মানে ওখানে পাঠিয়ে দিলেন আর বললেন, তোমরা তাকে তালকিন করো, তালকিন দাও, তার মানে তাকে তোমরা কালেমা পড়ানোর চেষ্টা করো। সাহাবারা গেলেন, যাওয়ার পরে দেখছেন তার এত কষ্ট হচ্ছে, তাকে যখন বারবার বলছেন আপনি কালেমা পড়ুন, কিন্তু কালেমা পড়তে পারছে না, তার জিহ্বাটা যেন আটকে যাচ্ছে, তার জিহ্বা দিয়ে মুখ থেকে বের হচ্ছে না, অত্যন্ত কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূলের কাছে তিন সাহাবী ফিরে আসলেন, আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি আলকামা কালেমা পড়তে পারছে না। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আলকামা সালাত কায়েম করেছে, আলকামা সিয়াম পালন করেছে, আজ আলকামা অনেক দান সাদাকা করেছে, অত্যন্ত ভালো মানুষ, আজকে তার এমন অবস্থা কেন হলো? তোমরা কি জানো তার পিতামাতা কেউ বেঁচে আছে কিনা? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার একটা বুড়ি মা রয়েছে, ওই বুড়ি মা তার একটা বুড়ি মা রয়েছে। তারপরে আল্লাহ রাসূল বললেন, তোমরা বুড়ি মাকে বলো এখানে আসতে, অথবা আমি তার কাছে যাব। আমি সংক্ষেপে বলছি।
বুড়িমার কাছে যখন যাই বলা হলো আল্লাহ রাসূল আপনাকে স্মরণ করেছেন, আল্লাহ রাসূল আপনাকে ডেকেছেন, ওই সময় বলছেন অবশ্যই আমি আল্লাহ রাসূলের কাছে যাব। রাসূলের কাছে যখন আসলেন বললেন আপনার সন্তান অত্যন্ত ভালো ছিল, তিনি সালাত সিয়াম পালন করেছেন, তিনি দান সাদাকা করেছেন, আজকে তিনি কেন কালেমা পড়তে পারছেন না? আপনি একটু তার প্রতি আপনি কি অসন্তুষ্ট রয়েছেন? ওই বুড়িমা তখন বলতে চাচ্ছেন না। অতঃপর যখন আল্লাহ রাসূল বললেন তোমরা খড়ি ব্যবস্থা করো, তোমরা লাকড়ির ব্যবস্থা করো, আলকামাকে আমরা তাকে আমরা পুড়িয়ে শেষ করে দেব। এমন কথা বলার সময় যখন আল্লাহ রাসূল এই কথা বললেন, আলকামার মা বলছেন না, খবরদার খবরদার, আমার সন্তানকে আপনারা আগুনে পুরাবেন না, আমার সন্তানকে আপনারা আগুনে কিভাবে পুরাবেন? আমি মা বেঁচে আছি, আমি কিভাবে সহ্য করব? আল্লাহ রাসূল বলছেন ও আলকামার মা, তুমি যদি মাফ না করো, তুমি সত্য কথা যদি না বলো, তাহলে কিন্তু এর চাইতে কঠিন আযাব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। ওই সময় বললেন তার একজন স্ত্রী ছিল, স্ত্রীকে আমার উপর প্রাধান্য দিত, এই জন্য আমি একটু কষ্ট পেয়েছিলাম। একদিনের একটা কষ্টের কারণে ওই আলকামা তার যদি কালেমা পড়া বন্ধ হয়ে যায়, আলকামা যদি তার মৃত্যুটা ঠেকে যায়, যদি ইমানি মৃত্যু থেকেছে, যদি ইমানি মৃত্যুবরণ করতে পারছেন না, একমাত্র কারণ মাকে কষ্ট দিয়েছিল। ও আমার বাগড়ার দিনী ভাইয়েরা, কিভাবে মাকে কষ্ট দিবেন, মাকে কষ্ট দিয়ে কিভাবে জান্নাতে যাবেন? আপনার সালাত থাকতে পারে, আপনার সিয়াম থাকতে পারে, আপনার হজ থাকতে পারে, আপনার দান সাদাকা থাকতে পারে, মায়ের সঙ্গে যদি খারাপ আচরণ করেন, পিতার সঙ্গে যদি খারাপ আচরণ করেন, তাহলে কিন্তু আপনার জান্নাত ঠেকে থাকবে। উদাত্ত আহ্বান করছি, আলকামা যখন আল্লাহ রাসূল যখন আলকামার মাকে বললেন তুমি অবশ্যই তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও, যখন তিনি ক্ষমা করে দিলেন, ওই সময় বেলালকে আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, বেলাল তুমি এখন যাও, যাই আলকামাকে তুমি কালেমা এই বাক্যটা পাঠ করাতে তুমি চেষ্টা করো। ওই সময় যখন বেলাল চলে গেলেন, যাওয়ার পরে ওই যখন তার মা এখানে তাকে মাফ করে দিলেন, সঙ্গে সঙ্গে তিনি দেখেন যে তিনি স্বেচ্ছায় কালেমা পড়ে মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দিনী ভাইয়েরা, উদাত্ত আহ্বান করছে এটাই, আল্লাহ রাসূল বলছেন তিনটা বড় পাপ, এক নম্বর শিরক, দুই নম্বর পিতামাতার অবাধ্য হওয়া। আলকামা এত একজন সাহাবী, রাসূলের যুগের সাহাবী, রাসূলকে দেখেছেন, রাসূলের সঙ্গে ছিলেন, এমন সাহাবীর যদি মৃত্যু এমন অবস্থা হয়, যদি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারে, তাহলে আপনার এবং আমার অবস্থা কি হবে? অতএব পিতামাতার সঙ্গে খবরদার খারাপ আচরণ করবেন না, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবেন, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি তোমার মায়ের কষ্ট কোনোদিন শোধ করতে পারবে না, মায়ের যে দুধ খেয়েছি আমরা, এই দুধের ধার আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই যে ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পরে কষ্ট করেছে তোমার মা, অতএব এই মায়ের সঙ্গে অবশ্যই ভালো আচরণ করতে হবে, মায়ের দোয়া নিতে হবে। মায়েরা আমাদের হচ্ছে মাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। মায়ের দোয়া নিয়ে, বাবার দোয়া নিয়ে দুনিয়াতে আমাদের চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি রাজি খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদের প্রতি রাজি খুশি থাকবেন। বলুন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি সন্তান, আমরা যারা এখানে দুনিয়াতে বেঁচে আছি, যাদের পিতামাতা আমাদের বেঁচে আছে, প্রতিটা পিতামাতাকে খেদমত করার, তাদের সঙ্গে ভালো আচরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা যত টাকাই খরচ করি না কেন, আমরা কিন্তু পিতামাতার হক কখনো আদায় করতে পারবো না, তবে চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন, আমরা যেন পিতামাতার সেবা করে পিতামাতার জান্নাত, দুনিয়ার জন্য জান্নাত, পিতামাতা দুনিয়ার থেকে জান্নাত আমাদের, আমরা দুনিয়ার থেকে যদি জান্নাতে যেতে চাই তাহলে পিতামাতার দোয়া নিতে হবে, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, বিশেষ করে মার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। মায়ের কথা আল্লাহ রাসূল তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন। কেন? মা যে কষ্ট করে, যে কষ্ট, ওই কষ্ট কিন্তু বাবা করে না। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। পারেন তো? পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনই মা। মা ছাড়া আর এমন প্রিয় কেউ হতে পারে না। সব বাক্য বাবা, চাচা, খালা, মামাই যতই নিয়ে আসবেন দুটা করে লাগে, একটাই শুধু শব্দ মা। অতএব এই মা এমন একটা, এক শব্দের ভেতর, একটা অক্ষরের ভেতর এত কিছু লুকায়িত রয়েছে, যে মায়ের পায়ের নিচে প্রতিটি সন্তানের জান্নাত। অতএব ওই মাকে কষ্ট কখনো দেওয়া যাবে না। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আর অবশ্যই তোমরা পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করবে, তাদের তোমাদের আচরণে যেন উ শব্দটা না পায়। আমরা এমন কোনো কথা বলবো না যে কথা বলার কারণে আমার পিতা আমার মাতা উ শব্দটা পাবে। অতএব পিতামাতা আপনার জন্য জান্নাত জাহান্নাম। অনেকে আমরা পিতামাতাকে হারিয়েছি, যাদের পিতামাতাকে হারিয়েছি, আমরা যারা আমার পিতা মাতা আমি দুইজনকে হারিয়েছি, আমরা কিন্তু আর ডাকলে মাকে আর মা ডাকতে পারি না, বাবাকে আর বাবা বলে ডাকতে পারি না। বাড়িতে গেলে আমরা মাকে আর পাই না, বাড়িতে গেলে বাবাকে আর পাই না। মায়ের আদর থেকে বঞ্চিত, বাবার আদর থেকে বঞ্চিত।
আর মা আর আদর করে না, আর বাবা আমাকে আদর করে না। অতএব যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে আছেন অবশ্যই মা বাবার খেদমত করার চেষ্টা করবেন, বিশেষ করে মায়ের যত্ন নেওয়ার চেষ্টা করবেন, মায়ের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। আপনার থেকে কিছুই চায় না। আপনার স্ত্রী আপনার থেকে ধন সম্পদ চাইতে পারে, আপনার প্রতিবেশী আপনার থেকে ধন সম্পদ চাইতে পারে, আপনার বন্ধু বান্ধব আপনার থেকে ধন সম্পদ চাইতে পারে। পিতামাতা কখনো ধন সম্পদ চায় না। পিতামাতা চায় একটু সন্তান একটু শেষ বয়সে আমাকে একটু দেখাশোনা করুক, আমাদের একটু খোঁজ খবর নেই। পিতামাতা ভালো খাবারটাও খেতে চায় না। উদাত্ত আহ্বান করছি। অতএব এই সমস্ত যে সমস্ত দিনী ভাইদের এখনো মা বাবা বেঁচে আছে, তাদের সেবা করে জান্নাতে যাওয়ার একটা সুযোগ আপনাদের এখনো রয়েছে। আমরা জান্নাত হারিয়েছি, আমি চেষ্টা করলেও আমি আর পাবো না, কারণ আমার মা বাবা দুনিয়ার থেকে নেই, তারা আজকে কবরবাসী হয়েছে। যাদের মা বাবা দুনিয়াতে আছে তাদের সেবা করে আপনারা একটু জান্নাত।